হ্যালো বন্ধুরা, দেখুন আজ আমি নতুন একেবারে ইউনিক একটা রেসিপি নিয়ে চলে আসছি। আমি জানি এটা কমন, এটা সবাই খাইছে, কিন্তু আমার মতন করে কে খাইছে আসলে সেই রেসিপিটাই আজ আমি দেখাবো। এটা হচ্ছে ইলিশ মাছের ইলিশ মাছ ভর্তা বলতে পারেন। আমি ইলিশ মাছের একটা লেজ নিয়েছি ভর্তা করার জন্য। এটা কিন্তু হোটেলে এভাবে খায় আর কি, মানে ভর্তা করে, তো অসাধারণ লাগে। এইরকম যদি মানে ভর্তা হয় তাহলে অনায়াসে এক থালা ভাত খেয়ে উঠে যেতে পারবেন, কিচ্ছু লাগবে না, শিওর আমি বলতেছি। তো প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তবে মাছটা আগে লবণ হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে তারপরে হচ্ছে মাখিয়ে নিলাম। তারপরে একটু ভাজা করে তুলে নেব, হালকা এই পিঠ ওই পিঠ করে ভাজা করে তুলে নেব। তো যাই হোক, আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। ইলিশ মাছটা যেহেতু মানে অনেকেরই পছন্দ, তো ইলিশ মাছ ভর্তাটাও নিশ্চয় অনেকের পছন্দ। আমি কিন্তু মাছও রান্না করব, শুধুমাত্র ইলিশ মাছের লেজটাই আমি মানে ভাজাটা করে ভর্তাটা করব। তো শুকনো মরিচ কিন্তু আমি পাশে ভাজা করে নিয়েছি, সেটা দেখতেই পারলেন। মাছে মাছ দেওয়ার পরে মাছের পাশেই আমি ভাজাটা করে তুলে নিয়েছি। শুকনো মরিচ যে যেমন ঝাল খাবে ওইরকম করে নেবে। তো আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন এই দুটো একত্রে ভাজা করব। তার তার ভিতরে অবশ্য আমি দুটো কাঁচা মরিচ দিছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, যারা যে যে যেমন ঝাল খাবে ওইরকম ভাবে দিবেন। তো এখন হচ্ছে মাছটা আমি কাঁটাটা বাছবো। এই কাঁটাটা বাছাই না সবচেয়ে বড় কষ্ট, তো কি আর করার, খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো মাছের কাঁটাগুলো বেছে নেব। আর যাদের খুব বেশি কষ্ট হয় মাছ বাছা, তারা হচ্ছে ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন বড় কাঁটাগুলো ছাড়াইয়া। আমি অবশ্য পাটায় বেটে নেব। তো যাই হোক, মাছ বাছা কিন্তু আমার অনেকটাই সময় লাগছে, এমনিতেই আমি মাছ বেছে খেতে পারি না, তারপরে হচ্ছে ভর্তা করতে গেলে অনেক কাঁটাই বাছতে হয়, আর ইলিশ মাছের কাঁটা তো অনেকই থাকে, তো যার কারণে একটু কষ্ট হয়ে গেছে। আর হচ্ছে এবার পাটায় আমি শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ, এটা আমি গুঁড়ো করে নেব। এই এই বাটাটা না মানে কি বলবো, আমি যখন খাইছি মানে খাওয়ার পরে তো ভয়েসটা দিছি, তো প্লিজ যারা খাননি তারা ট্রাই করে দেখবেন আমার মতন। আমার মনে হয় যে আপনারাও বলবেন যে সত্যি অসাম একটা ভিডিও, অসাম একটা ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা। তো ইলিশ মাছের লেজ ছাড়াও কিন্তু মাছ ছিল, সেই মাছটা আমি রান্না করছি, আমি পরে গিয়ে দেখাবো যে ওটা আমি কিভাবে রান্না করলাম। তো যাই হোক, এখন হচ্ছে যে পেঁয়াজগুলো আমি ভাজা করছিলাম, পেঁয়াজ রসুন তারপর হচ্ছে কাঁচামরিচ, সেগুলোকে আমি বেটে নেব। আর বাটলে হয় কি মানে ভর্তাটা পুরো একবারে পেস্ট হয়, মাখা মাখা হয়ে যায় সবগুলোর সাথে, তো খেতেও দুর্দান্ত লাগে। আর এখন হচ্ছে সর্বশেষ প্রসেস, মাছটা বাটা দিব। তো মাছের কাঁটা হালকা পাতলা একটু ছিল, যখন আমি বাটা দিছি তখন কিন্তু আমি অনেকটাই মানে বাছাবাছি করে আমার তুলতে হয়েছে। তো বাটার সময় একটু সাবধানে বাটবেন, একটু কাঁটাগুলো দেখে, যে কাঁটাগুলো থাকলে পারে সেগুলো একটু সরাই নেবেন। আর যেহেতু আমি তো বললাম আগে ইলিশ মাছের কাঁটাগুলো বেশি থাকে, তো বাচ্চারা যেহেতু খায় এগুলো ভর্তা টর্তা পছন্দ করে, বিশেষ করে ইলিশ মাছ, তো তাদের আবার কাঁটা ফুটলে পরে তো সমস্যা। তো তার জন্য আমার একটা বাবু আছে, তো যার কারণে একটু বেছে নিলাম। তো এটা খাওয়ার পরে মানে আমি এটা দিয়েই পুরো ভাত খেয়ে উঠছিলাম, এমন একটা রেসিপি। তো যাই হোক, আমার ভিডিওটা হচ্ছে এই ভর্তার প্রসেসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও দিলে পরে আপনাদের মাঝে পৌঁছে যায়। এই হচ্ছে একটু সরিষার তেল দিয়ে নিলাম কিন্তু, আর সামান্য একটু লবণ দিব। আমি কিন্তু লবণ আগেই দিছি যখন আমি শুকনো মরিচ বাটছিলাম, তো ওটা পরিমাণ মতো দিবেন, আসলে যার যার পরিমাণ মতো লবণটা দিতে হয়। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই মাখানোর পরে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মানে কি বলবো, ওই ফ্লেভার দেখেই হচ্ছে মনে হয় কি খাওয়া হয়ে যায়। তো এই যে হচ্ছে আমার ভর্তা, আর এই যে হচ্ছে আমার ইলিশ মাছ, বললাম না যে আমার ইলিশ মাছ ছিল কয়েক টুকরো, চার টুকরো হয়েছে। তো সেই ইলিশ মাছটা আমি সরিষা দিয়ে, লবণ, হলুদ, যাকে বলে সব কিছু দিয়ে মশলা দিয়ে আমি মাখাইয়া তারপর হচ্ছে আমি একেবারে কাঁচা, মানে কাঁচা মাছ রান্না করছি। তো এটা কিন্তু অনেক মজা ছিল। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও, তো কেমন লাগলো আবারও বললাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর আমার জন্য, আমাদের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। তো আজকের মতন টাটা।